আচ্ছা বলেন তো, দুনিয়ার জমিনে সবাইয়ের অঙ্গীকার ভঙ্গ হতে পারে, আল্লাহ বান্দার সঙ্গে যে অঙ্গীকার করবে, যে চুক্তি করবে, এটা কি ভঙ্গ হবে? জোর করে বলো, আল্লাহর অঙ্গীকার ভঙ্গ হতে পারে? বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ হতে পারে না পারে না? কথা বলেন। বাপ ছেলেকে বলেছে, বাবা তুই মাধ্যমিকে ভালো নম্বর তোল, তোকে আমি অ্যান্ড্রয়েড সেট কিনে দেবো। বাপের পকেটে টাকা নাই, কিনে দিতে পারবে? তাহলে ওয়াদা করেছিল, ভঙ্গ হবে না হবে না? ভঙ্গ হবে। মা মেয়েকে বলেছে, তুই আমার কথা মতো চল, আমি তোকে কানের করে দেবো একটু বড় হলে। মায়ের কাছে টাকা নাই, ওয়াদা খিলাফ হতে পারে না পারে না? প্রেমিক প্রেমিকার অঙ্গীকার, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ হতে পারে না পারে না? দুনিয়ার জমিনে সবাই অঙ্গীকার ভঙ্গ হতে পারে। বলেন তো বেলিয়াঘাটার মানুষ, আল্লাহর অঙ্গীকার ভঙ্গ হবে? কোনোদিন ভঙ্গ হবে না। আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দা তোমরা, আমি আল্লাহ, আমি আল্লাহ তোমাদের কাছে কিছু ওয়াদা করছি। এক বান্দা আল্লাহর অঙ্গীকার যে ভঙ্গ হয়নি এর প্রমাণ লান। একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। কিসের নামাজ? তাহাজ্জুদের। এভরি ডে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। খুব মনোযোগ দিয়ে শুনো। একদিন রাস্তা দিয়ে যেতে যেতে একটা মেয়ের খপ্পরে পড়লো। কার? একটা মেয়ের খপ্পরে পড়ে গেল। যুবক ছেলে, মহিলা দেখছে যুবক আলামত ভালো নয়। যুবকটাকে মহিলা রাস্তা ঘাট করে দাঁড়িয়ে আছে। আচ্ছা বলেন তো, আল্লাহ রসুল হাদিস পাকের মধ্যে বলছেন, একটা ছেলে আর মেয়ে যখন কাছাকাছি থাকবে তাদের কাছে তিন নম্বর ব্যক্তি হিসাবে আসবে শয়তান। কে আছে? শয়তান। উভয়কে খারাপ কাজে লিপ্ত করা। মহিলা আর যুবক যখন কাছাকাছি, যুবক আর মসজিদের দিকে যেতে পারলেন না। মহিলা বলছে, যুবক তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব। যুবক ছেলেকে হাতটা ধরে টেনে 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 বাড়ির দিকে নিয়ে চলে গেলেন। শুনছেন তো? বাড়ির দিকে নিয়ে গেলেন। যুবক ছেলেটাকে বাড়িতে নিয়ে যে বাড়ির দরজা বন্ধ করে দিলেন। মহিলা যুবকটাকে যে জড়িয়ে ধরেছে, যেটাকে ইংরেজিতে বলা হয় হাক করা। মহিলা যুবকটাকে জড়িয়ে ধরেছে। যুবকের মনে পড়ে যায় আল্লাহর কোরআনের আয়াত, কোরআন শরীফ সূরা রহমান তৃতীয় রুকুর আয়াত, ওয়ালে মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যাবে আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়। কটা জান্নাত দেয়? দুটা। এই এই আয়াতের ব্যাখ্যা এসেছে, এই দুইটা জান্নাতের মধ্যে একটা হচ্ছে জান্নাতে আদন আর একটা হচ্ছে জান্নাতে নাঈম। কটা জান্নাত? কথা বলে নে, একটু জোর করে বলো। দুইটা। এই দুটো জান্নাত। যুবক এখন আল্লাহর ভয়ে বেহুশ হয়ে গেলেন। মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবকটাকে বাড়ির বাইরে বার করে দিলেন। যুবকটা বাড়ির বাইরে পড়ে আছে। ওই দেশের একজন আল্লাহওয়ালা ব্যক্তি যুবকের মুখ থেকে সমস্ত কথা শুনলেন, যুবকটা ইন্তেকাল হয়ে গেলেন। যুবক আল্লাহর ভয়ে, কার ভয়ে ইন্তেকাল? জোর করে বলো, আল্লাহর ভয়ে যুবক ইন্তেকাল হয়ে গেলেন। ওমরে ফারুক জামানায় এই ঘটনা ঘটেছিল। ওমরে ফারুক বলে চলো তার কবরে যাব, আল্লাহ তার কবরে দুটো জান্নাত দিয়েছে কিনা আমরা যে দেখতে যাব। হযরতে ওমর যুবকের কবরের দিকে দৌড়ে দৌড়ে চলে গেলেন। বলছে চলো যুবকের কবরের দিকে যাই। এরকম ভাবে আস্তে আস্তে কিছু বলবো, যুবকের কবরের দিকে যুবক ছেলে ছেলে দৌড়ে দৌড়ে আপনার চলে গেলেন। যাই ওমরে ফারুক বলে চলো যে দেখবো আল্লাহ এর কবরে দুটো জান্নাত দিয়েছে কিনা। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর। প্রথমবার সালাম দেয়, কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর। দ্বিতীয়বারও সালাম দেয়, কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর। সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুমুস সালামের আওয়াজ খানা ভেসে উঠেছে। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবককে বলে, ও বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ হতে পারে, আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার ভঙ্গ করেছে কিনা? যুবক ছেলে এখানে বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে এ হযরতে ওমর, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরতে ওমর, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ হতে পারে, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমনই এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে। তাহলে আল্লাহর অঙ্গীকার আপনারাই বলেন কি হয়? আল্লাহর অঙ্গীকার কি হয়? ভঙ্গ হয়? ভঙ্গ হয় না। আল্লাহ এক নম্বর অঙ্গীকার করছেন। কুরআন শরীফ সূরা আল মুমিন ষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছে, বান্দা তোমরা আমি আল্লাহ আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। জোরে বলবেন না?
কিতাবে এসেছে কোনো বান্দা যদি পেরেশানিতে পড়ে, মাথায় হাত দিয়ে যদি আল্লাহ বলে চিৎকার দিয়ে উঠে, আল্লাহ বলে বান্দা তুই অমন করে ডাকবি না বান্দা, তুই যখনই অমন করে ডাকিস আমি আল্লাহ থাকতে পারি না, আর সে আজিমের নিচে আমি আল্লাহ আমার রহমতের দরিয়ায় জোশ মারি। বান্দা তুই যখনই অমন করে ডাকিস আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিই। তাহলে আমরা আল্লাহকে ডাকবো। এক বান্দা আশি বছর ধরে সানাম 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 করে এক বুতের ইবাদত করছে, বুত একদিনও বান্দার ডাকে সাড়া দেয়নি। একদিন বান্দার মুখ থেকে ভুল করে বেরিয়ে গেছে সামাদ। কার নাম? জোর করে বলো না একবার, বলেন কুল হু আল্লাহু। আমরা জানি না সূরা ইখলাস জানি না, তাহলে বলেন না, মুখে সওয়াব হবে তো। তিনবার পড়লে এক খতম কুরআন মাজিদের সওয়াব। বলেন বলেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কার নাম? চিৎকার দিয়ে বলো। মুসলমান আল্লাহকে আল্লাহ বলে ডাকবেন। সবাই তো চায় আল্লাহ নামটা আমাদের মুখ থেকে বন্ধ করে দেয়া, আমরাও কি তাদের পক্ষে না বিপক্ষে? কথা বলেন, তাদের বিপক্ষে। সবাই চায় ইসলামকে মিটিয়ে দেওয়ার। তবে আজ আপনাদের সামনে বলে যায়, যতদিন এই দুনিয়াতে মাথায় টুপি পরনেওয়ালা আল্লাহর গোলামরা জিন্দা থাকবে, ইসলামের পতাকা উড়ছে উড়ছে উড়বে। জোরে বলে, কেউ মিটাতে পারবে? কোনোদিন কেউ মিটাতে পারবে না। তাহলে আমরা আমাদের মালিককে ডাকবো, কাউকে ভয় করে? জোর করে বলো, কাউকে ভয় করে না। আল্লাহকে একবার ডাকলে আল্লাহ দশ বার ডাকে সাড়া দেয়। জোরে বলবে না? তাহলে বলেন, বলেন বান্দা আশি বছর ধরে সানাম সানাম করে ডাকছে, একদিন মুখ থেকে বেরিয়ে গেছে সামাদ। বান্দা চিন্তা করছে কে? তৎক্ষণাৎ আল্লাহ বান্দার ডাকে সাড়া দিচ্ছে। বান্দা চিন্তার মধ্যে পড়ে গেল, আল্লাহ কে সামাদ আমার ডাকে সাড়া দেয়? যখনই বান্দা ডাকে, বান্দা চিন্তা করছে দেখি, আল্লাহ খোঁজ করলেন যে এটা হলো মুসলমানদের আল্লাহ। বান্দা ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেল।